আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদুল ফিতর, পবিত্র ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে। ঈদের প্রথম নামাজ শুরু হবে 7টার সময় এবং সেকেন্ড জামাত, আমাদের এখানে সেকেন্ড জামাত শুরু হবে 8:30-এ। তো আমরা যাচ্ছি ঈদের প্রথম নামাজ এবং শুরু করব এবং সেকেন্ড জামাত আরও অনেক আসবে, তারা সেকেন্ড জামাতে অংশগ্রহণ করবে। এখন প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো বিদেশে কিভাবে ঈদের নামাজ পালিত হয়। যারা বাংলাদেশে আছেন তারা অবশ্যই অনেক বড় পরিসরে ঈদের নামাজ আদায় করছেন এবং করবেন ইনশাআল্লাহ। কিন্তু বিদেশে যেখানে মুসলমান এবং বাংলাদেশি মানুষের সংখ্যা খুবই সীমিত, সেই জায়গায় কিভাবে ঈদের নামাজ পালিত হয় আমরা সেগুলো আজকে দেখাবো ইনশাআল্লাহ। আপনাদেরকে সেগুলো দেখাবো এবং সবাইকে ঈদ মুবারক।
যথাসময়ে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। নামাজ শেষে সবাই একে অপরের সাথে কোলাকুলি করেন। বিভিন্ন দেশের মানুষের সাথে কোলাকুলির মাধ্যমে ঈদের আনন্দটুকু একে অপরের সাথে শেয়ার করেন। বাড়িতে ছোট বাচ্চারাও ঈদের দিনে তারা অনেক আনন্দের সাথে দিনটি কাটায়। আজকের এই ঈদকে কেন্দ্র করে ঘরে ঘরে বিভিন্ন ধরনের রকমারি খাবারের আয়োজন করা হয় এবং নতুন সাজে সজ্জিত নতুন কাপড় পরে বিভিন্ন ধরনের ছবি তোলা হয়।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।